তো ক্যামেরা বন্ধ হইলে ইন্ডিয়ার হিন্দুত্ববাদের দালালরা কিভাবে দেখবে? আমার ওয়াজ তো খালি আপনারা দেখবার লাগি, শুনবার লাগি না। আমার এই আওয়াজ যেন মুদির কান পর্যন্ত পৌঁছায়, আমরা তো সেজন্য কথা বলি। তো মুদির কানে তো আপনি পৌঁছাইতে পারবেন না, পৌঁছাবে তো এই মিডিয়া। আমি যে এখন বলবো যে আমার ভাই শামসুল ইসলাম আলিফ, সাইফুল ইসলাম আলিফকে যেগুলো কুপাইছে, এগুলোরে আমার মন চায় আমি ওগুলোরে ধরে ধরে কুপাই, এই কথা তো আপনি বাড়াইতে পারবেন না। অতএব আপনি চিল্লাবেন না, ক্যামেরাগুলো দরকার আছে। আপনি দেখতে না পারলে শুনেন, দেখতে পারতেছেন না যেগুলো চিল্লাইতেছে তা করেও আমি দেখতেছি, তারাও আমারে দেখতেছে। হুদাই মাতবরি করে, ফাওয়া মাতবর। এই আসতে সব খালি আওয়ামী লীগের দালাল করে চালাই দিলে বেটা, হ্যাঁ বেটা। যাই হোক, আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আজ এরা চিল্লাবেন না। ইমদাদুল উলুম আদর্শ বালিকা মাদ্রাসা গোবিন্দাসী ভুয়াপুর টাঙ্গাইলের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আমরা সবাই একত্রিত হইতে পারছি। আমি গত 5 দিন মাহফিল করি নাই। এই যে ওলামায়ে কেরাম যারা গেছিল জানে, আমার শরীরের অবস্থা, আমি পিঠ নিয়ে বসতে পারি নাই, হিজামা লাগাইছি পিছনে, অনেকগুলো হিজামা। হিজামা যারা লাগাইছে বলতে পারবে, হিজামা লাগানোটা কিছুটা কষ্টের, কিন্তু আরাম আছে এবং উপকারিতা অনেক, সুন্নতি একটা চিকিৎসা। হিজামা লাগাইছি আলহামদুলিল্লাহ, এখন কিছুটা ভালো। না হলে আমার পিঠ নিয়ে আজকেও অবস্থা কী হয়েছিল জানেন? ওই মাহফিলে যখন আসছি গাড়ি থেকে নামি বমির অবস্থা হয়ে গেছিলো, মাথা ঘোরায়। কারণ আমার এই কয়েকদিন যাবৎ হুট করে মাথা ঘোরাইতো, পিছনের এই সাইডগুলো ব্যথা করতো, ঝিমঝিম করতো, মাথা ঘোরায় পড়ে যেতে চাইতাম। তো এই জন্য 5 দিনের মাহফিল, হাই হাই কিছু প্রোগ্রাম এমন বাতিল করা হয়েছে যেগুলো কান্না করছে এরা, যে হুজুর হাজার হাজার মানুষ সিরাজগঞ্জে মাহফিলের আগের দিন হুজুর হাজার হাজার মানুষ বসে আছে, এত বড় বড় প্রোগ্রাম। শেষে গিয়া হেলিকপ্টার, হুজুর হেলিকপ্টার নিয়ে হুজুর আমারে একটু আমাদের এখানে যেতেই হবে, তবু যেতে পারিনি। এই যে এই হুজুররা যারা গেছিলেন না আপনারা? আপনারা তো জানেন, আপনারাও তো কইছিলেন যে বড় আমি কইছি হেলিকপ্টার লাগবো না, আল্লাহ যদি সুস্থ রাখে এমনিতেই আসবো। অতএব চিল্লাচিল্লি না করে, আমি অসুস্থ মানুষ, অল্প কয়েকটা কথা বলবো, সত্যি কথা বলবো। আবেগে আসছি, আবেগে আজকে যে আসছি প্রোগ্রামে, এটা অনেকটা ওই আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের যে নিহত হওয়ার দৃশ্য, যেইভাবে নির্মমভাবে পৈশাচিকভাবে আদালত চত্বরে এরা যেন বাংলাদেশটাকে, চট্টগ্রামটাকে একটা কাশ্মীর এবং গুজরাট বানায় ফেলছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি! বাংলাদেশে একজন রাষ্ট্রীয় উকিল, নর্মাল উকিল না, রাষ্ট্রীয় পিপি, তাকে দিনে দুপুরে হিন্দুত্ববাদীরা, ইসকনের রয়ের দালালরা কুপায় মেরে ফেলছে, জবাই করে ফেলছে। কল্পনা করা যায়?
আপনি কল্পনা করতে পারেন? আহ, এই যে আবেগ, এই যে দরদ, অন্তরাত্মার এই গগন বিদারী চিৎকার, এই আওয়াজ থেকে আপনাদের সামনে আসছি। এই কথাগুলো পৌঁছে দিতে চাই, মুসলিম উম্মার যুবকদেরকে তৈরি করতে চাই জিহাদের জন্য, কিতালের জন্য। আর ঘরে বসে থাকবার সময় নাই। হে মুসলিম উম্মার যুবকেরা, বুঝবার চেষ্টা করো, এই তথাকথিত গণতান্ত্রিক রাজনীতি তন্ত্রমন্ত্র লাথি মেরে ফেলে দাও। উম্মার সময় এসেছে হাতে অস্ত্র নেওয়া। এই হিন্দুত্ববাদীরা আমাদেরকে উস্কানি দিচ্ছে, আমরাও তোদের পরোয়া করি না। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। যুবকদেরকে বলি, তৈরি থাকেন, ওরা আমাদের একটা মারলে আমরাও 10টাকে না মাইরা শাহাদাতের পেয়ালা পান করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরা আমাদেরকে জঙ্গি বললো, মৌলবাদী বললো, না কি ট্যাগ দিল, এগুলোর খোঁজ পরোয়া নেই, এগুলোর তোয়াক্কাই করি না আমরা। তোরা কি বললে আমরা এগুলোর তোয়াক্কা করি না। আমরা একমাত্র ভয় করি আল্লাহকে। ভারতকে ভয় করি আমরা, আমেরিকাকে ভয় করি আমরা, ইসরায়েলকে ভয় করি আমরা। আমরা কাকে ভয় করি? আমরা আল্লাহর কথা মানি। জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি। আমার ভাই সাইফুল ইসলাম আলিফ যখন, কি বলবো, চোখে পানি ধরে রাখার মতো উপায় থাকে না, কষ্টে বুকটা ফাইটে যাওয়ার মতো অবস্থা। দিনে দুপুরে এটা ইসলামিক রাষ্ট্রে, মুসলিমদের দেশে, এটা মুসলমান পিপি। আবার এই লোকটা কি করতো জানেন? অনেকে জানে না। এই লোকটা হিন্দু থেকে যারা মুসলমান হইতো তাদেরকে ধর্ম চেঞ্জ করার যে মানে রাষ্ট্রীয় নীতি নীতি আছে, কাগজ, এফিডেভিট, এগুলো করতো। তাইলে বুঝেন, তার মানে একবার টার্গেট করে মারছে, মানে নব মুসলিমদেরকে এফিডেভিট করতো, ধর্ম চেঞ্জ করতো, ওই লোকটাকে টার্গেট করছে এবং ঘোষণা দিয়ে ফেসবুকে হিন্দুত্ববাদীরা যে আজকে সাইফুলকে কারাগার থেকে বেরোইতে দেওয়া যাবে না। আমি বলি আমাদের দায় আছে, চট্টগ্রামে মুসলিমদের দায় আছে। আমাদেরকে ওরা কি বললো না বললো, সরকার বলবে উস্কানি দিচ্ছি, সরকারকে বলি উস্কানির দেখছেনটা কি, উস্কানির দেখছেনটা কি? যদি আমার ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের দ্রুত বিচার না করা হয় এবং এই ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি, এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ না করা হয়, আমরা আপনাদের সাথে আওয়ামী লীগের মতো আচরণ করা শুরু করব। পরোয়া করি না আমরা আপনাদের কেউ। দ্রুত বিচার করতে হবে, দ্রুত ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনকে নিষিদ্ধ না করলে প্রয়োজনে আমরা ইসকনের বিরুদ্ধে এমন আন্দোলন গড়ে তুলব যে আন্দোলনের দলে ইসকন ইনশাআল্লাহ দাদার দেশে বাইসা যাবে।
আমাদেরকে ভয় দেখায় লাভ আছে? এই মুসলমানের ভয় দেখায় লাভ আছে? মুসলমান মারা গেলে শহীদ, সুবহানাল্লাহ। মুসলমান মারা গেলে কি? তোরা বন্দুকের নলার মধ্যে মৃত্যু দেখস, আযাব দেখস, আর আমরা বন্দুকের নলার মধ্যে শাহাদাত দেখি। আমরা গাজওয়াতুল হিন্দের স্বপ্ন লালন করি। তোমরা যুদ্ধকে ভয় পাও, আমরা যুদ্ধকে রসুলের জন্য, কোরআনের জন্য, শাহাদাতের তামান্নার জন্য, যুদ্ধের জন্য পাগল থাকি। রসুল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনু মারইয়াম। আমার উম্মতের দুইটা দল, যারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, যারা ক্ষমার সুসংবাদ প্রাপ্ত, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা। একটা দল হলো যারা গজওয়াতুল হিন্দে শরীক হবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গাজওয়াতুল হিন্দে যারা শরীক হবে তাদের ব্যাপারে আপনার ঘোষণা কি? কয়, গাজওয়াতুল হিন্দের ওই গুরাবাদের মর্যাদা হলো 50 জনের সমান, তোমাদের 50 জনের সমান। সুবহানাল্লাহ। কয়, ইয়া রাসূলুল্লাহ, তাদের সময়ের 50 জন? কয় না, এরা আমার ভাই। রাসূল বলেছেন তোমাদের সময়ের 50 জনের সমান মর্যাদা তাদেরকে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা কয়, তাইলে আমার জান, মাল, টাকা পয়সা সবকিছু দিয়া আমি সেই গাজওয়াতুল হিন্দে শরীক হব। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা চলে গিয়েছেন, কিন্তু তামান্না রেখে গিয়েছেন, উম্মার উলামায়ে কেরাম, তাওহীদপন্থী উলামায়ে কেরাম, ও দায়ী ভাই, ও যুবক, তৈরি হও। মুসলিম উম্মার ঘরে বসে থাকবার সময় নাই। ওরা আমাদের একটা ভাইকে ফেলে দিলে আমরা প্রয়োজন হলে ইনশাআল্লাহ ডাক আসলে ওদের 10টাকে না ফেলে শাহাদাতের পেয়ালা পান করবো না। রাজি আছো তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম ডাক দিলে হিম্মত আছে তো ইনশাআল্লাহ? এ কেউ ডাক না দেখ, আমরা ডাক দিব ইনশাআল্লাহ, আমরা রাজি আছি ইনশাআল্লাহ। এজন্য আমেরিকা কি বলল, ভারত কি বলল, এই বদমাশগুলো কি বলবে, এগুলো দেখবার আমাদের সময় নাই। এই ইসকনকে জঙ্গি সন্ত্রাসী বলে নিষিদ্ধ কর দেখি, কথা বলেন না কেন? যদি প্রকৃত সন্ত্রাসী হয়, কারা সন্ত্রাসী? এদেশে শত শত আলেম গ্রেফতার হয় নাই? মুসলমানরা কি প্রিজন ভ্যান গিয়ে আটকাইছে? প্রিজন ভ্যান আটকাইয়া ওখানে কি কোনো উকিলরা হত্যা করছে? আমাদের আলেমদের চাইতেও এই চিন্ময় কুমার নামের ভণ্ডটা বেশি জনপ্রিয় হয়ে গেছে। হ্যাঁ, তা আমাদের এতগুলো আলেমকে গ্রেফতার করছে, আমরা কোনো পুলিশ কিংবা কোনো উকিলকে, কোনো আলেম কিংবা কোনো ছাত্র ভাইরা মেরে ফেলছে? তা প্রকৃত সন্ত্রাসী জঙ্গি কারা? ইসকন। ইসকনকে নিষিদ্ধ করার বিরুদ্ধে ভারত বিবৃতি দেয়।
আমি আপনাদেরকে বলি, যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, কোরআনের কনসেপ্ট বুঝবেন, কোনো শায়েখের না, কোনো পীরের না, কোনো মুফতির, কোনো বক্তার না। কোরআনের কনসেপ্ট, কোরআনের পালস বোঝার চেষ্টা করেন। আল্লাহর চাইতে বড় বুদ্ধিজীবী কেউ নাই। সবচেয়ে বড় বুদ্ধিজীবী কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরা ষড়যন্ত্র করে, আর আল্লাহ হলো সবচাইতে উত্তম পরিকল্পনাকারী। সুবহানাল্লাহ।